আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে দূরে ও কাছে থেকে যারা আজকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যেই ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান 5G অর্থাৎ গুয়াতেমালা ঘাস। দর্শক, এটি যেমন আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য এই ঘাসটি চাষ করতে পারবেন। এটি মূলত ফলনের দিক দিয়ে সেরা। দর্শক, আমি যেহেতু ভিতরে ঢুকতে পারছি না, ভিতরে ঢুকলে আসলে বর্তমানে ভিতরে যে ঘাসগুলো রয়েছে সেগুলো 15 ফিটেরও বেশি লম্বা হয়ে গিয়েছে এবং আপনার ভিতরে ঢুকলে আমাকে আসলে খুঁজে পাওয়া যাবে না। দর্শক, আর আমরা যেহেতু মোবাইল দিয়ে ভিডিও করি সে কারণে মোবাইল দিয়ে ভিডিও করলে এই ঘাসটি ভালোভাবে দেখানো সম্ভব হয় না। হয়তো এরকম ছোট যে জারগুলো রয়েছে সেই জারগুলো কিন্তু ভালোভাবে দেখানো যায়, কিন্তু এই সামনের যে জারটা রয়েছে এটাও কিন্তু দেখানো যাবে। তবে সামনে যেগুলো রয়েছে অনেক বড় বড়, সেগুলো কিন্তু আসলে দেখানো সম্ভব হয় না। তো দর্শকবৃন্দ, আমরা এই গুয়াতেমালা ঘাসটি দীর্ঘ 9 মাস আমাদের এই জমিতে রেখে দেওয়ার পরে বর্তমানে এই ঘাসটি কাটিংয়ের জন্য রেডি হয়েছে। অর্থাৎ এর আগে আমাদেরকে অনেকেই কাটিংয়ের জন্য ফোন দিয়েছিলেন, আমরা তখন কোনো কাস্টমারকেই এই গুয়াতেমালা ঘাসের কাটিংটা আসলে দেইনি। এর কারণ হলো আপনার গুয়াতেমালা ঘাস আপনার পরিপক্ক না হলে কাটিং ম্যাক্সিমাম মারা যায়। দর্শক, 100 কাটিং রোপণ করলে ম্যাক্সিমাম কাটিংই মারা যায়। তো আমরা এখন মোটামুটি এই ঘাসগুলো পরিপক্ক হয়েছে এবং সামনে আমরা এই ঘাসগুলো কিন্তু অলরেডি আমরা এই ঘাসগুলো কিন্তু ডেলিভারি দেওয়া শুরু করেছি। তো দর্শক শ্রোতা, আপনারা যারা এই আমেরিকান 5G অর্থাৎ গুয়াতেমালা ঘাসটি আপনাদের জমিতে যারা লাগাতে চান তারা আমাদের কাছ থেকে এই গুয়াতেমালা ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন, অথবা এই গুয়াতেমালা ঘাসের চারাও কিন্তু আমরা বিক্রি করে থাকি। যে গুয়াতেমালা ঘাসের চারা কেমন করে দেন দর্শক, এই যে জারটা রয়েছে জারটা সম্পূর্ণ উঠিয়ে নেই এবং উঠানোর পরে শিকড় সহ আমরা উঠাই আপনার এই পাতাগুলি, এখান থেকে পাতাগুলি কেটে ডাটা এবং শিকড় এই দুইটা জিনিস বস্তাবন্দি করে পানি ছিটা দিয়ে ভিজিয়ে আমরা পাঠিয়ে দিই। আর এটা এই চারা কিন্তু মারা যায় না। দর্শক, গুয়াতেমালা ঘাসের ক্ষেত্রে একটা অভিযোগ রয়েছে যে কাটিন মারা যায়, তবে গুয়াতেমালা ঘাসের চারা কিন্তু কোনো মারা যায় না। আপনি যদি 100 চারা রোপণ করেন, 100 চারাই কি আপনার জমিতে জার্মিনেশন হবে সেটা কিন্তু গ্যারান্টি দিয়ে আমরা এই চারাগুলো দিয়ে থাকি। তো দর্শক, আপনি যদি গুয়াতেমালা ঘাসের চারা নিতে চান সেক্ষেত্রে চারাও নিতে পারবেন, অথবা আপনি যদি কাটিং নিতে চান কাটিংও নিতে পারবেন। তো দর্শক, আজকে ভিডিওটি শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।